আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের একটি খেলার জায়গায় আসলাম। তো সেই সকল শিশুদের কথা মনে পড়ছে যারা আপনার এরকমভাবে বাবা-মার সাথে ঘোরার সুযোগ পাচ্ছে না। তো আমি মনে করি যে আমাদের বাবা-মা হিসাবে যদি আমাদের সন্তানদের উপর আন্তরিকতা, ভালোবাসা আসলেই থাকে, তাহলে আমাদের চিন্তা করতে হবে যে আমাদের নিজস্ব ইন্টারেস্ট সেটাকে আমরা বেশি প্রায়োরিটি দিব নাকি বাচ্চাদের ইন্টারেস্টকে বেশি প্রায়োরিটি দিব। তো এখানে একটা জিনিস আমাদের সবার ক্ষেত্রে চিন্তা করা দরকার যে আমাদের দুজন অ্যাডাল্টের বিভিন্ন বিষয়ে বিভিন্ন ডিসএগ্রিমেন্ট আসতে পারে, কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে এই ডিসএগ্রিমেন্টগুলোকে আমরা কি স্যাক্রিফাইস করবো কিনা for the best interest of child. আপনার সুনায়না কেসির একটা কথা আমার কাছে সবসময় মানে মোটিভেশন দেয়, তাহলে উনি বলেছিলেন যে একজন অ্যাডাল্টের আপনার ওয়েলফেয়ার, মেন্টাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনার এই সেপারেশনগুলো বেশি এফেক্ট না করলেও একটি চাইল্ডের ডেভেলপমেন্ট, ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, ওয়েলফেয়ারের ক্ষেত্রে এই সেপারেশনগুলো বেশি এফেক্ট করে। তো সেক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে আমরা যদি স্যাক্রিফাইস করি তাহলে আলটিমেটলি একজন বাচ্চার ওয়েলবিং ডেভেলপমেন্ট হবে, একজন বাচ্চাই আসলে বেনিফিট পাবে। সবাইকে ধন্যবাদ।